আমার বাড়িতে হাবিব ও এবং সাবের, রায়হান, সুমন মিলিয়া দলবল নিয়া 40 জন মিলিয়া আমার বাড়িতে আসছে, হামলা করেছে। আমার গেট আটকানো দিকে গেট বাড়াবাড়ি করছে, আমি গেট খুলতাম না, খুললে গেট বাইরে বাইঙ্গা হান্দা আমারে নিয়ে দংশন করব। এবং কি আমি টাকা 3 দিনের ভিতরে হ্যাঁ করে টাকা চাইছে, টাকা দিতাম, 3 দিনের ভিতরে টাকা না দিলে আমার ঘর বাড়ি পেট্রোল দিয়া জ্বালাইয়া দিব।
কত টাকা?
সময় চাইছে, আমি হ্যাঁ করে 18 লাখ টাকা দিতাম 3 দিনের ভিতরে, না দিলে আমার ঘর বাড়ি জ্বালিয়ে লাইব। আমার শ্বশুরের বিছাইছে বৃদ্ধ লাড়ি দিয়া রে হ্যারে নিয়া মারব, বিসমর বান দিয়া থিব 3 দিনের ভিতরে টাকা না দিলে। আমার একটা মেয়ে বিবাহ দিছি আহন বাড়ি চলল কি আহন বাড়ি এসা কালি আহনের ছোট ছেলে তো সেই মেয়েটা না ছিল, আমার মেয়েটার বাইর তোরা রান দইরা সিরিয়া লাইন ভাইরা মনে করতেছে রে গালি এটি কোন জানা দংশন করবো কইছে।
কে এটা করতেছে? কে?
এরা?